তো বন্ধুরা, আপনার বাগানকে ফুলে ফুলে ভরিয়ে রাখতে চাইলে অবশ্যই আপনাকে লাগাতে হবে এই বোগেনভিলিয়া। খুব সুন্দর ফুল এই বোগেনভিলিয়া। খুব অল্প পরিচর্যা এবং অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে এবং আপনার বাগানকে আলোকিত করে রাখবে এই বোগেনভেলিয়া। তো বন্ধুরা, আজকের বিষয় এই বোগেনভিলিয়া বা বাগান বিলাসের গুটি কলমের মাধ্যমে কিভাবে একটি নতুন চারা করা যায় তাই নিয়ে। বন্ধুরা দেখুন, আজ থেকে ঠিক পঁয়ত্রিশ দিন আগে এই আমি গুটি কলমটা করেছিলাম। তো খুব সুন্দরভাবে এর রুট চলে এসেছে এবং এটা এখন কাটার মুহূর্ত হয়ে গেছে। তো এই গুটি কলমটি কিভাবে বানবেন এবং খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে তাই নিয়ে থাকছে আমার এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এই গুটি কলম বা শলা কলম করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো সম্বন্ধে আপনাদের জানিয়ে দিই। সর্বপ্রথমে যেটা আমি নিয়েছি এটা হচ্ছে একটা প্লাস্টিকের টুকরো। এটা আমি যে চায়না ক্যারিব্যাগগুলো হয় সেই ক্যারিব্যাগ থেকে কেটে নিয়েছি। আর লাগবে সুতলি বা দড়ি, একটা সুন্দর ধারালো চাকু বা ছুরি। আর এখানে যে পেস্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুটিং হরমোন দিয়েছি এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছি আমি ফাঙ্গিসাইড, যেন এখানে পচা না লাগে। আর এই মাটিটা আমি সেনে নিয়েছি, এইখানে দিয়েছি নর্মাল গার্ডেন সয়েল আছে, আর সামান্য একটু গোবর দিয়ে খুব সুন্দরভাবে সেনে রেখে দিয়েছি। এই গোবরটা দিলে কী হবে, রুটটা তাড়াতাড়ি আসবে এবং এই মাটিটা আপনার গাছে অনেক দিন পর্যন্ত শুকাবে না, সেই জন্য এখানে হালকা গোবর দিয়েছি। আপনারা গোবর না পেলেও কোনো সমস্যা নেই, এমনি গার্ডেন সয়েল ভালোভাবে সেনে আপনারা তৈরি করে নিতে পারবেন এই মাটিটি। তো এই কলমটি করার জন্য প্রথমে যে স্টেপটি নেবেন সেটা হচ্ছে এই যে ডালটি দেখছেন, এই ডালের ঠিক অর্ধেক পরিমাণ আপনাকে এভাবে কেটে নিতে হবে। দেখুন, অর্ধেকটা যখন কাটা হয়ে যাবে তারপরে এই অর্ধেক অংশ থেকে এইভাবে চাকুটা দিয়ে আপনার প্রায় হাফ ইঞ্চি মতো কেটে নিতে হবে। এই হাফ ইঞ্চি কাটার পরে যে এই যে কাটা অংশটি, এটা এইখানে আমি যে পেস্টটি তৈরি করেছি এই পেস্টটি হালকা করে লাগিয়ে দেব, যেন এখানে পচনও না লাগে এবং যেন রুটটা তাড়াতাড়ি বেড়ে যায়। তাই এখানে ফাঙ্গিসাইড এবং রুটিং হরমোন দুটোই আছে। তারপরে যে কাজটি করতে হবে এটা হচ্ছে সেই বাঁশের খিল, এটা নারকেলের খিলও নিতে পারেন। এইটা সামান্য একটু ভেঙে জাস্ট এই যে গ্যাপটা যেখানে কেটেছিলাম এই গ্যাপের মধ্যে লাগিয়ে দিতে হবে। এই কারণেই এই গাছটিকে, এই গাছ বলছি, এই কলমটিকে শলা কলম বলে, এটাকে একটু শলা বলে। এই একটু লতা জাতীয় গাছের এই গুটি কলম করার নিয়ম কিন্তু এটাই। তো বন্ধুরা দেখুন কিভাবে আছে। এই শলাটা যদি না দিই তাহলে কি হবে, এই দুটো এই কাটা অংশ একসঙ্গে জয়েন্ট হয়ে যাবে এবং এটার সঙ্গে এটা গাছ জয়েন্ট করার চেষ্টা করবে, কোনো রুট তখন আসবে না। সেই জন্য এইটা দিয়ে আর কি, এটা দিলে আপনার এখান থেকে ভাবছে গাছ যে আমি আলাদা হয়ে গেছি, একটা আলাদা রুট বের করি, নাহলে তো আমি বাঁচবো না, তাই এখান থেকে সহজেই রুট বেরিয়ে যাবে। এরপরে যে কাজটি বন্ধু, এই কাজটি হচ্ছে এই যে আমি মাটিটা তৈরি করে নিয়েছি, এই মাটিটা একটু ছোট্ট অংশ করে এই জায়গাটিকে আমি ই করে দেব, লাগিয়ে দেব। খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই, যেহেতু এই ডালটি খুব একটা মোটা না, মোটা ডাল হলে বড়োভাবে এবং বেশি মাটি দিয়ে বাঁধতে হবে। তারপরে যে প্লাস্টিকটা নিয়েছি সেই প্লাস্টিকটা নিয়ে আমি এটাকে সম্পূর্ণ ঢেকে দেবো এবং এটা যেন এয়ার টাইট হয় সেভাবে আপনারা বাঁধবেন, যেন হাওয়া বাতাসটা খুব কম ঢোকে, তাহলে আপনার এই মাটিটা শুকাবে না। আর যদি আপনারা লুজভাবে বাঁধেন তাহলে এতে হাওয়া প্রবেশ করবে এবং আপনার যে মাটিটা রুট হওয়ার আগেই হয়তো শুকিয়ে যাবে। তারপরে যে সুতুলিটা, সুতুলি দিয়ে আপনার এইভাবে পেঁচিয়ে খুব সুন্দরভাবে টাইট করে বেঁধে দেবেন। তো দেখুন বন্ধুরা, খুব সহজ একটি পদ্ধতি। এই সহজ পদ্ধতিতে আপনারা একটা নতুন বগনভেলিয়ার চারা অবশ্যই করতে পারবেন। তবে যেভাবে আমি ভিডিও দেখালাম সেভাবেই করবেন, তাহলে সম্পূর্ণভাবে চারাটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক ভ্যারাইটি আছে যেগুলো আপনার তিরিশ পঁয়ত্রিশ দিনে রুট চলে আসে এবং বেশ কিছু ভ্যারাইটিস আছে সেইগুলো অনেক সময় চল্লিশ পঁয়তাল্লিশ দিন এবং পঞ্চাশ দিনও টাইম লেগে যায়। তাই চিন্তার কোনো কারণ নেই, রুট আসবেই। এইভাবে আপনি যদি গুটি কলমটি করতে পারেন তো অবশ্যই রুট আসবে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ গ্লো ভ্যারাইটিস। এটা পঁয়ত্রিশ দিনে আমার রুট চলে এসেছে। তো এটা আমার কাটার সময় অলরেডি হয়ে গেছে, তাই আপনাদের সামনে কেটে একবার দেখিয়ে দিই।
তো এটা দড়িটাকে খুব সাবধানে এভাবে কেটে খুলে নিতে হবে। তারপরে প্লাস্টিকটা হালকাভাবে এভাবে সরিয়ে নিয়ে, তো দেখুন বন্ধুরা, এ রুট কত সুন্দরভাবে রুট চলে এসেছে। এই ভ্যারাইটিসটা অবশ্য পঁয়ত্রিশ দিনে চলে এসেছে। আপনার অন্য কোনো ভ্যারাইটিস হয়তো লেটও হতে পারে, আবার তিরিশ দিনও কিছু কিছু ভ্যারাইটিস আছে সেগুলোর রুট চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ প্রথম, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।